Hello everyone, I am Alok and you are watching Smart Maths. এই ভিডিওতে আমি প্রোভাইড করতে চলেছি তোমাদেরকে সলিউশন কিসের WBP কনস্টেবলকে টার্গেট করার যে চ্যাপ্টার ওয়াইজ টেস্টের আমি একটা টেস্ট সিরিজ বানিয়েছি আমাদের স্মার্ট ম্যাথস অ্যান্ড্রয়েড অ্যাপে। তো তার মধ্যে থেকে নেক্সট ক্লাস বা নেক্সট চ্যাপ্টার যেটা ছিল সেটা হচ্ছে class number 6 ratio and proportion এর ভিডিও সলিউশন। এখানে যে কোশ্চেন্সগুলো ছিল I think 30 questions হয়তো আছে, সেই 30 কোশ্চেন্সের ভিডিও সলিউশন আমরা দেখব। যারা টেস্টটা দিয়েছো তোমরা বুঝতে পেরেছো যে কীরকম কোশ্চেন্স ছিল, কতটা পারফর্ম করতে পেরেছো, সেই জিনিসগুলো তো দেখেই নিয়েছো তোমরা, কত স্কোর হচ্ছে, টাইম কত লাগছে। এবার তার ডিটেলস সলিউশনগুলো দেখো, যে কম্পেয়ার করে দেখো তোমরা কিভাবে সলভ করছিলে এবং আমি কিভাবে সলভ করছি। যদি কিছু নতুন কিছু শেখার মনে হয় যে না কিছু বেহতরিন মেথড বা অন্য কিছু শিখলাম, সেগুলোকে একটু নোট ডাউন তোমরা করো যাতে এগুলোকে পরীক্ষায় ইমপ্লিমেন্ট করতে পারো। ঠিক আছে, যারা টেস্ট দাওনি দিয়ে নিও, স্মার্ট ম্যাথসের অ্যাপ ডেসক্রিপশন থেকে ডাউনলোড করো, লিঙ্ক দেওয়া আছে। আর অথবা ভিডিওটা তোমরা দেখতে পারো এখন চাইলে পরে, এটাকেও অ্যাজ আ মক টেস্ট তোমরা নিতে পারো। দেখো কি বলছে যে এক নম্বর কোশ্চেনে ছিল A is to B is equal to 3:4, B is to C 8:9, A is to B is to C কী হবে? অর্থাৎ আমাকে এবিসি এর কম্বাইন্ড RATIO বের করতে বলেছে। তো যখন এবিসি এর কম্বাইন্ড RATIO বলবে আর আমাকে A is to B is to C বের করতে হবে। A is to B আমাকে দেওয়া আছে কত, this is given as 3:4, B is to C দেওয়া আছে 8:9। ওকে, সো আমার টার্গেট হচ্ছে এই বি দুটোকে ইকুয়াল করা। এটা একটা প্রসেস যে তুমি বি দুটোকে এখান থেকে ইকুয়াল করে নাও। তো এখানে 4 আছে, এখানে আমার 8 আছে। তো আমি এক কাজ করি, এই রেশিওটাকে 2 দিয়ে গুণ করে দিই দুটোকেই, তাহলে এটা 8 হয়ে যাবে। অর্থাৎ এটা 2 3 6 আর 2 4 8 করে দিলাম। তাহলে আমার যখন এই দুটো সেম হয়ে গেল, তাহলে আমার এটা হলো 6:8:9, 6:8:9। ঠিক আছে, আরেকটা প্রসেস কি, আরেকটা প্রসেস হচ্ছিল এরকমভাবে তুমি করো, এটা ইউনিভার্সাল প্রসেস, তুমি এভাবে করতে পারো। লাইক মনে করো না এটা আমার ছিল 3:4 আর এটা আমার ছিল 8:9। তুমি এই দুটোকে গুণ করবে, 9 4 36 এখানে বসাও, 4 দিয়ে 8কে গুণ করো, 4 8 32 এখানে বসাও, আর 3 8 এই দুটোকে গুণ করে 24 এখানে বসাও। এবার তোমার কাটাকাটি যাবে, 4 দিয়ে 4 6 24, 4 8 32, 4 9 36, তাও তোমার চলে আসবে। This is universal method, এটা তুমি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারো। 2a is equal to 3b is equal to 4c হলে a is to b is to c কত হবে? তো এইরকম যখন থাকে 2a is equal to 3b is equal to 4c, এর যে কোএফিসিয়েন্ট বা সহগগুলো 2 3 4 যেগুলো গুণ আছে নাম্বারগুলো, তাদের লসাগু নাও। 2 3 4-এর লসাগু নেবে, বলবে স্যার 12 হচ্ছে লসাগু। তো যেটা লসাগু হলো সেই লসাগু দিয়ে প্রত্যেকটা সাইডেই তুমি ডিভাইড করো, তাহলে পরে কি হবে, এখান থেকে কাটাকাটি যাবে। দেখো এ বাই তুমি পাবে 6, বি বাই তুমি পাবে 4 আর সি বাই পাবে 3। এর নিচের যেগুলো আসলো সেটাই হচ্ছে ওদের RATIO, অর্থাৎ A is to B is to C is equal to হচ্ছে 6:4:3। ওকে, কেন? কারণ আমরা ছোটোবেলায় এটা is equal to কে ধরতাম, যে ধরি প্রত্যেকের মান k, A is equal to 6k, B is equal to 4k, C is equal to 3k। তারপর RATIO ফরম্যাটে লিখলে কে গুলো কাটা যাবে, যেখানে k not equal to 0, ঠিক না? তো নেক্সট হচ্ছে কি ঠিক আছে, কে একটা কনস্ট্যান্ট নাম্বার আর কি। ওকে, নেক্সট কোশ্চেনে আমরা আসি এখান থেকে। তাহলে এটা আমাদের 6:4:3 হলো। Divide ₹1050 between ABC, ABC এর মধ্যে 1050 টাকা ডিভাইড করতে হবে এরকমভাবে, কীরকমভাবে একটা শর্ত দেওয়া আছে। তো আমি ABC লিখলাম, A gets 2/5 of what B and C together, B R C মিলে একসাথে যত টাকা পায় তার 2/5 অংশ এ পায়। অর্থাৎ আমি যদি বলি বি আর সি মিলে একসাথে 5 টাকা পায়, তাহলে বি একা 2 টাকা পায়, এটাই বলা আছে। তাহলে এই রেশিওটা হচ্ছে 2:5, বি আর সি এর মোট টাকা এবং এ। আর কি বলছে, B how much does A get, R total কত টাকা ডিভাইড করা হয়েছিল 1050। তো এদের দুজন মিলে হচ্ছে 7 ইউনিট, 7 ইউনিট মানেই তার মানে টোটাল 1050 টাকা, ঠিক। তাহলে এক ইউনিটের ভ্যালু কত হবে, 7 1 7 3 7 5 150 টাকা। একের মান 150 হলে দুইয়ের মান কত হবে, 300 টাকা। তো আমি বের করতে পারবো যে এ কত টাকা পায়। এখান থেকে তুমি এটাই বের করতে পারবে, বি সি আলাদা করে বের হবে না এখান থেকে, ঠিক আছে। নেক্সট দেখো, দুটো সংখ্যার অনুপাত 3:4, প্রত্যেকটি সংখ্যা থেকে 4 যদি বিয়োগ করা হয় তাহলে রেশিওটা 2:3 হয়, সংখ্যা দুটি নির্ণয় কি। দেখো এর বেসিক প্রসেস ছোটোবেলায় আমরা এরকম করতাম, প্রথমে আমি এটাকে 3x ধরতাম আর 4x ধরতাম সংখ্যাগুলোকে, তারপরে বলতাম 3x এর থেকে যদি আমি 4 বাদ দিই আর আমি যদি 4x এর থেকেও 4 বাদ দিই, তাহলে এই যে নতুন রেশিওটা সেটা 2/3 হবে। তো এটাকে সলভ করলে অ্যান্সার আসবে তোমার x এর মান তুমি পেয়ে যাবে। বাট আমরা এখন একটু চাকরি পরীক্ষা হিসাবে কাজ করছি, তো আমরা রেশিওকে রেশিওর মতন করে ডিল করবো। কীরকম, 3:4 থেকে 2:3 হচ্ছে, দেখো এটা 4 থেকে কমে 3 হচ্ছে, এটা 3 থেকে কমে 2 হচ্ছে, প্রত্যেকেই কিন্তু এক এক করে কমছে। এই জিনিসটা সেম থাকছে। যদি সেম না কমতো আমাকে এটাকে অ্যাডজাস্ট করতে হতো। অ্যাডজাস্ট করার প্রসেস কি, এই ডিফারেন্সগুলো দেখবে, এই ডিফারেন্সগুলোকে ইকুয়াল করে দিলে এইটাও অটোমেটিকলি ইকুয়াল হয়ে যাবে। তো যাই হোক, আমি দেখছি 1 কমছে আর এবং সেই 1-এর মানই আমাকে 4 দেওয়া আছে যে প্রত্যেকে 4 কমে কমছে। তো 1 unit is equal to actual value হচ্ছে 4, একের অ্যাকচুয়াল ভ্যালু যদি 4 হয় তাহলে সংখ্যাগুলো কী হবে, 4 3 আর 4 ছিল, তাই 4 3 12 আর 4 4 16, এইভাবে করে আমরা ক্যালকুলেট করব। ওকে, আচ্ছা next question, find the fourth proportional, চতুর্থ সমানুপাতি। সমানুপাতি চতুর্থ মানে কি, চারটে সংখ্যা ABCD সমানুপাতি হয়। ABCD কখন, যদি আমার এ আর বি এর অনুপাত সেটা সি আর ডি এর অনুপাতের সাথে সমান হয়ে যায়, এই দুটো RATIO সেম হলে তাদেরকে সমানুপাতি সংখ্যা বলে। তো এখানে প্রথমটা হচ্ছে 6, তাহলে 6 আর 8-এর অনুপাত, অনুপাত মানে বাই, তো অনুপাত is equal to কী হবে 24, আর 4 নম্বর সংখ্যাটা মনে করলাম এক্স, তো তার অনুপাত ইকুয়াল হওয়া চাই। তো এখান থেকে আমি 6 3 18 কোনাকুনি গুণ করলে এক্স এর মান হবে 24 3 72। তো এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো, দুটি সংখ্যার অনুপাত বা Ratio দেওয়া আছে 5:7, প্রত্যেকের সাথে 9 যোগ করা হলে অনুপাতটা এটা হয়। আগেরবার বিয়োগ ছিল, এখানে যোগ বলেছে। তো আমার কি আছে 5:7 একটা Ratio ছিল, সেটা 4:5 হলো। বলে স্যার এদের সাথে যোগ করলে কিন্তু কমে যাচ্ছে, তো যোগ করলে তো বাড়ার কথা। আগে আমাকে চেক করতে হবে এই ডিফারেন্সগুলো সে কি আছে। তো এখানে তুমি দেখছো এই ডিফারেন্সটা 2, বাট এখানে ডিফারেন্সটা 1 আছে। তো এই ডিফারেন্সগুলোকে সেম করবো। কীভাবে সেম করা যায়? Ratio difference, এই 1 যেহেতু ডিফারেন্স আছে, 1কে 2 দিয়ে গুণ করলে 2 হয়ে যাবে। তো আমি এটাকে অ্যাজ it is রাখলাম 5:7, এই রেশিওটাকে একটু ইনক্রিজ করবো 2 দিয়ে গুণ করে, 2 4 8, 2 5 10। দেখো 8:10 আর 4:5 একই Ratio, এটা এর শর্টেস্ট ফর্ম, ঠিক আছে। তো এবার আমি যদি দেখো তাহলে দেখো 7 + 3 5 + 3, দেখো মিলে গেল, 3 করে বাড়ছে। তো এই 3 মানেই তার মানে অ্যাকচুয়ালি ওরা বললো 9 যোগ করা হয়, তো 3-এর ভ্যালু 9, তাহলে 1-এর ভ্যালু 3, 3 1 3 তিরিকা 9, 1 3 3 ঐকিক নিয়ম। 1 ইউনিটের ভ্যালু যদি 3 হয়, আমাকে বের করতে বলেছে সংখ্যা দুটোর মধ্যে পার্থক্য। সংখ্যা দুটো কোনটা? এই দুটো, 5 আর 7, তাদের মধ্যে পার্থক্য কত? 2 ইউনিটের। তো 2 ইউনিটের ভ্যালু কত হবে? 2 3 6। তো এটা হয়ে যাবে আমাদের কিন্তু উত্তর। দেখো কি বললো, বলছে এ এবং বি এর আয়ের অনুপাত হলো 3:2 এবং তাদের ব্যয়ের অনুপাত হলো এটা। তো এ আর বি আছে, তাদের যে ইনকামের Ratio হচ্ছে 3:2 আর তাদের এক্সপেন্স বা খরচ তার Ratio হচ্ছে 5:3। প্রত্যেকে 1000 টাকা করে সঞ্চয় করে। তো সঞ্চয় কি হয়? ইনকাম মাইনাস এক্সপেন্ডিচার, কিন্তু এখানে দেখছি ইনকামের থেকে এক্সপেন্ডিচার বড় দেখাচ্ছে, সেটা হবে না। তো আমার Ratio চেক করতে হবে। এখানে স্যার 1 ডিফারেন্স, এখানে 2 এর ডিফারেন্স, তো এটাকে আগে ইকুয়াল করি, এটাকে 2 দিয়ে গুণ করি। মানে ইকুয়াল কিভাবে করে করবে? এই যে ডিফারেন্সগুলো হলো তার যে লসাগু সেইটা দিয়ে দুটোকে ওই সংখ্যাটায় পরিণত করব, তার জন্য যাকে যেটা দিয়ে গুণ করতে হয় করবো আমরা। তো 2 3 6 আর 2 দুনা 4 হলো, আর এটা হয়ে গেল 5:3 যেমন ছিল ছিল। তো দেখছি এখানে কত কমছে স্যার? 1 কমছে। দেখো 1 - 1 - 1 1 কমছে কিনা, ঠিক। তো বলছে সঞ্চয় সেভিংস, তাহলে এটাই সেভিংস, এই যে 1 ইউনিট যে বাড়ছে সেটাই ওদের সেভিংস। তাহলে একের মান 1000, তো আমাকে এ এর আয় বলেছে, তো এ এর আয় কত? এখন আর এই রেশিওগুলোর কোনো কাজ নেই, এগুলো শেষ। আমাদের নতুন Ratio হচ্ছে এটা, একের মান 1000, তাহলে 6-এর মান হচ্ছে 6000, অর্থাৎ এর ইনকাম হচ্ছে 6000 টাকা। পরের কোশ্চেন দেখো, বলছে একটা ব্যাগ আছে, যে ব্যাগের মধ্যে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সা মিলে যে রেশিওতে আছে 25 পয়সাগুলো কি কোন রেশিওতে 5:6:8, মানে এই টাকার বা এই কয়েন যাই বলো না কেন, যতগুলো সংখ্যা সংখ্যায় আছে সেই সংখ্যাগুলোর অনুপাত হচ্ছে 5:6:8। এবং টোটাল ব্যাগের মধ্যে টাকা আছে 210 টাকা, বের করো 50 পয়সার কয়েন কত, ঠিক আছে। তো আমরা এক্স ফেক্স ধরে করতে পারি, বাট ওইভাবে করবো না, আমরা রেশিওর মাধ্যমে করবো। কিভাবে? দেখো কিভাবে করে করবে? আমরা ধরেই নিব একদম লোয়েস্টে আমার RATIO টা 5:6:8 আছে। তুমি ধরতে পারো যে ব্যাগে স্যার 1 টাকার কয়েন 50টা যদি থাকে তাহলে 50 পয়সা থাকবে 60টা আর 25 পয়সা থাকবে 80টা। বাট আমরা একদম লোয়েস্ট 5, 6, 8ই ধরবো। আমি মনে করবো ব্যাগে 1 টাকার কয়েন 5টা আছে। এবার তুমি বলো 1 টাকার 5টা কয়েন হলে কত টাকা হবে? 5 টাকাই হবে। 50 পয়সা যদি 6টা কয়েন থাকে তাহলে কয় টাকা হবে স্যার? 3 টাকা হবে, অর্ধেক, 50 6 3, তাই না? 300। আর 25 পয়সা যদি 8টা কয়েন থাকে, 25 পয়সার 4টা কয়েন মেলালে 1 টাকা হয়, 8টা কয়েন মেলালে 2 টাকা। তো সেই হিসাবে আমাদের 10 টাকা হচ্ছে ব্যাগে। আমাদের হিসাবে আসছে 10 টাকা, কারণ আমরা RATIO হিসাবে নিয়েছি। তো এটাকে 10 টাকা নয়, 10 ইউনিট বলবো। তো এই 10 ইউনিট মানে অ্যাকচুয়ালি কত টাকা? 210 টাকা। তাহলে এটাই 210-এর সাথে সমান। তার মানে এই যে 10 ইউনিট আসলো, that is equivalent to 210। তাহলে 1 ইউনিটের মান কত? 21। ঠিক আছে। তো এবার আমাকে কি বের করতে বলেছে? If the total amount of money in the bag, তা আমাকে বের করতে হবে 50 পয়সার কয়েন কত। ঠিক আছে। তো দেখো আমি কি ধরেছিলাম যে 50 পয়সার কয়েন, তো 50 পয়সার কয়েন যদি বলি, দেখো তাহলে আমি এভাবে বোঝাচ্ছি, আমরা ধরেছিলাম যে 50 পয়সাগুলো মিলে স্যার কত টাকা আছে? 3 ইউনিট টাকা আছে, তাই কি না? 10 ইউনিট মানে 210, 10 ইউনিট মানে 210, ঠিক না? তো 3 ইউনিটের ভ্যালু কত? 1 ইউনিটের ভ্যালু 21 হলে 3 ইউনিটের ভ্যালু কত? বলবে স্যার 21 তিনে 63, কত? 21 তিনে 63। তো 63 টাকা হচ্ছে টোটাল। কোন কয়েনগুলো মিলে? 50 পয়সার কয়েনগুলো মিলে। আমরা জানি 50 পয়সার দুটা কয়েন মিলালে 1 টাকা হয়, তাহলে নিশ্চয়ই কয়েনের সংখ্যা কত হবে? একে 2 দিয়ে গুণ দিতে লাগবে, ডবল করতে হবে, অর্থাৎ 126টা কয়েন হতে হবে। তো এটা উত্তর। তো এইখানে আর এত গোজাঘুরি করতে যাবে না, আমি এটা বুঝিয়ে দিলাম কেন হয়। বাট তোমরা কি করবে, যখনই এখানে অ্যান্সার চলে আসলো 1 ইউনিটের মান, তুমি এইটার থেকে বের করে নেবে RATIO র থেকেই, যে স্যার 50 টাকার কটা কয়েন ছিল? 6টা কয়েন, তাহলে 6 দিয়ে গুণ করে দাও, এই টাকার সিম্বলটা লেখো না, 6 1 6, 6 দুনা 12, অ্যান্সার চলে আসবে। বাট আমি বোঝালাম সেই জন্য এখান থেকে গেলাম। P is to Q দেওয়া আছে, Q is to R দেওয়া আছে, R is to S দেওয়া আছে, আমাকে P is to S বের করতে হবে। তো যখন এরকম RATIO থাকে আর প্রথমটা লাস্টেরটা শুধু বের করতে বলে, তখন জিনিসগুলোকে জোড়া লাগানোর দরকার নেই। দেখো কিরকম, P is to Q মানে কি? P by Q, কত দেওয়া আছে? 2/3, এর সাথে না গুণ করে দিই Q is to R K, Q by R কে, তাহলে এদিকে হয়ে যাবে 4/5, এর সাথে আমি গুণ করে দিই আর বাই এস কে, তাহলে সেটা হয়ে যাবে আমার 6/7। দেখো কিউ কিউ কাটা, আর আর কাটা, আমি পি বাই এস পেয়ে গেলাম এখান থেকে। এখানে আমি 3 দুনা 6, অর্থাৎ 4 দুনা 8, 8 দুনা 16 আর বাই 35। তো আমাকে পি আর এস এর RATIO বলেছিল, এটাই হলো পি আর এস এর RATIO 16:35।
পরবর্তী কোশ্চেন, একটা মিক্সচার আছে 45 লিটারের, যার মধ্যে মিল্ক আর ওয়াটার আছে এই রেশিওতে। দেখো বেসিক্যালি এটা RATIO মিক্সচার চ্যাপ্টারের, পরে আমরা এর উপর অনেকগুলো কোশ্চেন করবো, বাট একটা যখন চলে এসেছে তো করেই নি আমরা। মিক্সচারে আছে 45 লিটারে, যার মধ্যে দুধ আর জল আছে কোন রেশিওতে? দুধ আর জল আছে 4:1 রেশিওতে। এর মধ্যে আমি কতটা জল অ্যাড করবো? How much water must be added, কত কি বলছে? How much water must be added to make the mixture ratio 3:2, to make the mixture ratio কত? 3:2। মিক্সচার রেশিওটাকে 3:2 করার জন্য আমাকে কত জল অ্যাড করতে হবে? ভালো কথা। তো 4:1 মিল্ক আর ওয়াটারের RATIO, পরবর্তীতে সেই রেশিওটা হয়ে যাবে 3:2। কনসেপ্ট কি এখানে? ফান্ডা এটাই যে আমি কি অ্যাড করছি, আমি জল অ্যাড করছি, তো জলের পরিমাণটা বাড়বে কিন্তু মিল্কের পরিমাণটা সেম থাকা উচিত। তো আমি দুটো রেশিওর মধ্যে মিল্কের পরিমাণটাকে ইকুয়াল করব। 4 আর 3-এর লসাগু 12 হয়, তো আমি এটাকেও 12 বানাবো, এটাকেও 12 বানাবো। তো 3 দিয়ে গুণ করি এটাকে, 3 4 12, 3 1 3। এই রেশিওটাকে 4 দিয়ে গুণ করি, 4 3 12, 4 2 8। মিল্কগুলো সেম থাকলো, দুধের আর জলের পরিমাণ বাড়ছে 5 ইউনিট, আর টোটাল মিক্সচারটা যদি বলি তাহলে 12 আর 3 যোগ করলে 15 ইউনিট। তো 15 ইউনিটের মিক্সচারে তুমি 5 ইউনিটের জল অ্যাড করছো, আর টোটাল মিক্সচার দেওয়া ছিল 45 লিটার, তার মানে 15 ইউনিট is equal to 45 litre. 15 ইউনিটের মান যদি 45 হয় তো 5 ইউনিটের মান কত? বললো স্যার 15। তো 15 লিটার, তার মানে তুমি কিন্তু কি অ্যাড করলে? জল অ্যাড করলে। চলো ভালো কথা। স্যালারি অফ এ বি আর সি কি বলছে? রেশিওতে আছে 2:3:5 এ, 2:3:5 রেশিওতে আছে। এদের প্রত্যেকের স্যালারি যথাক্রমে 15%, 10%, 20% বৃদ্ধি করা হলে নতুন RATIO কি হবে? তো নতুন RATIO কি হবে? দেখো এটার উপরে কত বৃদ্ধি পাচ্ছে? 15%। তো বৃদ্ধি পাওয়ার পরে স্যালারিটা হবে কত? 115%। পার্সেন্ট চিহ্ন আর দেওয়ার দরকার নেই, কারণ তিনটেতেই সেম আসবে Percentage, তো কাটা চলে যাবে। পার্সেন্ট মানে কি 1/100, তো 100গুলো কাটা চলে যাবে, তো লিখবই না আমি ওটা। পরেরটা কি বলছে? 10% ইনক্রিজ হয়, তার মানে 110% হবে, আর এইটা 20% ইনক্রিজ হয় 120% হবে। পার্সেন্টগুলো কাটা যেত। 5 23-এ 115, 5 22-এ 110, 5 24-এ 120। আর কি কাটা যেতে পারে? 2 দিয়ে কাটতে পারে, 2 1-এ 2, 2 11-তে 22, 2 12-তে 24। তো এখানে হয়ে গেল আমার কত? 23, 11 3-এ 33 আর 12 5-এ 60, 23:33:60। ক্লিয়ার? নেক্সট দেখো, x is to Y হচ্ছে 3:4 যদি হয় তাহলে 5x - 2y by 4x + 5y এর ভ্যালু কত? এই ধরনের কোশ্চেনে দেখবে উপর নিচে এটা হোমোজেনাস টাইপ অফ ইকুয়েশন, মানে ডিগ্রিগুলো সেম, এক্স এর পাওয়ার 1, ওয়াই এর পাওয়ার 1, এক্স এর পাওয়ার 1, ওয়াই এর পাওয়ার 1, এরকমই থাকবে, নাহলে এগুলো সলভ করা যাবে না। তো আমাদের চাপ নিয়ে লাভ নেই, ওটা আমরা ভ্যালু পুট করে দেবো। আমরা এক্স এর জায়গায় 3 আর ওয়াই এর জায়গায় 4 বসিয়ে দাও যেখানে যেখানে পারো। তাহলে আমি যদি এটা ক্যালকুলেট করি তাহলে 5, এক্সের জায়গায় আমি বসালাম 3 আর ওয়াইয়ের জায়গায় বসালাম 4, 4 এক্সের জায়গায় 3 আর ওয়াইয়ের জায়গায় 4, তাহলে আমার কত হলো 15 আর মাইনাস হয়ে গেল 8 আর নিচে হলো 12 প্লাস 20, তাহলে নিচে আমার 32 হলো আর উপরে 7 আসলো, 7/32। ক্লিয়ার? মিন proportion বা মধ্য সমানুপাতি, চতুর্থ সমানুপাতি বের করেছিলাম বা মধ্য সমানুপাতি। তো কনসেপ্টটা বুঝে নাও, তিনটে সংখ্যা এ বি সি সমানুপাতি হয়, ঠিক আছে, তখন ক্রমিক সমানুপাতি বলতে পারো যদি হয়, তাহলে এটা এরকম হয়, এ আর বি এর অনুপাত বি আর সি এর অনুপাতের সাথে সমান হবে, ঠিক আছে, তিনটে সংখ্যা যদি বলে, ঠিক আছে, তাহলে পরে A is to B is equal to B is to C হবে। তার মানে আমি এখান থেকে বলতে পারি আমাদেরকে মিডটা মাঝখানেরটা বের করতে বলেছে, তো এখান থেকে আরেকটা কনসেপ্ট আছে A by B is equal to B by C, কোনাকুনি গুণ করলে তার মানে B square is equal to AC, তার মানে B is equal to root over AC, তাই না? তো আমি এইটা যদি মনে রাখতে পারো মধ্য সমানুপাতির ক্ষেত্রে, যে মধ্য সমানুপাতি is equal to প্রথমটা আর তৃতীয়টার গুণফলের বর্গমূল, তাহলে ফটাফট হয়ে যাবে, অর্থাৎ এই দুটোর গুণ করে দিয়ে তার বর্গমূল করলে এটাই আমার মধ্য সমানুপাতি। তো 4-এর বর্গমূল 2 আর 64-র 8, অর্থাৎ অ্যান্সার আসলো কত, 16। একটা স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত দেওয়া আছে, অর্থাৎ বয়েজ অ্যান্ড গার্লসের RATIO 3:2। এবার আমাকে বলছে 20% ছেলে এবং 25% মেয়েরা স্কলারশিপ পেয়েছে, তো স্কলারশিপ পায়নি এরকম স্টুডেন্টদের Percentage কত? তো তুমি এক কাজ করো যে এইটাকে 300 ধরে নাও আর এটাকে 200, 100-র মাল্টিপালে নাও, টোটাল হচ্ছে আমাদের 500 জন ছেলে মেয়ে আর কি, ঠিক আছে, স্টুডেন্ট। এর 300 জনের মধ্যে 20% স্কলারশিপ পেয়েছে, তো যারা পেয়েছে ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কারণ লাস্টে আমাকে পাইনিটা চেয়েছে, ঠিক আছে। তো 20% যদি স্কলারশিপ পেয়ে থাকে তার মানে 80% পায়নি, মানে 240 জন পায়নি স্কলারশিপ। গার্লসদের 25% পেয়েছে, মানে 75% পায়নি, অর্থাৎ 150 জন পায়নি। তাহলে 390, 240, 150, 390 জন স্কলারশিপ পায়নি, কার মধ্যে? 500-র মধ্যে। তাহলে 500-র মধ্যে যদি 340 কত Percentage বের করতে হয় 390, তাহলে কত হবে সেটা আমার 105-এ 500, 5 7 35, 5 8 40, 78%, ঠিক আছে। Next, a sum of money is divided among ABCD। ABCD এর মধ্যে একটা কিছু পরিমাণ টাকাকে 2:3:7:11 রেশিওতে ডিভাইড করা হয়েছে। বলছে যদি সি এর ভাগটা, সি এর শেয়ারটা 1750 টাকা বেশি হয় বি এর থেকে, তাহলে টোটাল অ্যামাউন্ট অফ মানি কত? তো এটা কি ছিল? ABCD ছিল। সি এরটা বি এর থেকে কত বেশি? 4 ইউনিট বেশি। সো 4 ইউনিটের মান যদি 1750 হয়, টোটাল অ্যামাউন্ট মানে 7 3 10 2 12 আর 1 13, 13 আর 10 হচ্ছে 23 ইউনিটের মান আমাকে ক্যালকুলেট করতে হবে। তো 2 দিয়ে কাটিয়ে এটা 2 দুনা 4, 2 8 16, 1 গেল 15, 2 7 14, 2 5 10, আর কাটাকাটি যাবে না, তো গুণ করতে হবে। 23 পাচ্ছে কত হয়, এটাকে 115, হাতে থাকলো কত 11, আর 23 সাথে কত হবে 140, 7 3 21, মানে হচ্ছে 161, 62 172, হাতে থাকলো 17, 23 8 কত হবে 160, আর 8 3 24, 184, 184 আর 6 90, 201, তাই না? এক সেকেন্ড, 201 ডিভাইডেড বাই 2, 2 নিচে আছে, 2 দিয়ে ভাগ দাও, 2 1 2, আর 0 0 2 6 12, 2 দুনা 4, 2 5 10, তো এই যে 10062.5, এটা হয়ে যাচ্ছে উত্তর, ঠিক আছে। আবার দেওয়া আছে এরকম একটা এবিসি বের করতে হবে, তো ফটাফট বলো কিভাবে হবে। 3a is equal to 4b is equal to 5c আছে, 3 4 আর 5-এর লসাগু কত হয় 60 নিয়ে নিলাম, 60, তো 60 দিয়ে ভাগ করো, তো এ বাই কত হবে 3 20-তে 60, 4 15-তে, আর সি 5 12-তে, তো 20:15:12 অ্যান্সার। ওকে, চলো নেক্সট দেখতে হ্যাঁ, ratio of ages of A and B, একটা এজ রিলেটেড প্রবলেম আছে, এর উপর আমি এক্সট্রা করে কোশ্চেন করিয়েছি, আরও 10টা করাবো তোমাদের টেস্ট দিয়েছি, বাট এখানে আরেকটা দেখো, RATIO অফ এ আর বি এর এজের RATIO হচ্ছে 5:3, এদের বয়সের সমষ্টি বলছে 48 ইয়ার্স, তো টোটাল সমষ্টি 8 ইউনিট দেখছি, তো 8 ইউনিটের মান যদি 48 হয় তাহলে 1 ইউনিটের মান কত, 6 বছর করে। 1 ইউনিটের মান 6 হলে এ এর বয়স হচ্ছে 30 বছর আর বি এর বয়স হচ্ছে 6 3 18 বছর। বলছে আজ থেকে 8 বছর পর এদের বয়সের RATIO কি হবে, তো প্রত্যেকের সাথে 8 অ্যাড করে দাও, তাহলে এখানে 8 30 আর 18 2 20 26, RATIO করলে হবে 19:13, তাহলে এটা হয়ে যাচ্ছে এখান থেকে অ্যান্সার, ইজি ছিল। কম্পাউন্ড RATIO এবার বের করতে বলছে, কম্পাউন্ড বা মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত, তো যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত বা কম্পাউন্ড RATIO বের করে কিভাবে তিনটে রেশিওর, এর যে প্রথমগুলোকে পূর্ব পদগুলোকে, পূর্ব পদ যেগুলো থাকে আর যেগুলো উত্তর পদ বলি আমরা আর কি, তো এই যে 2 4 আর 6 এগুলোকে করে দিতে হয় গুণ, 2 × 4 × 6, আর এদিকে উত্তর পদ যেগুলোকে বলে 3:5:7 এগুলোকে করে দিতে হয় গুণ, ঠিক আছে। তুমি চাইলে কাটাকাটি দেখে নাও যাবে কি, হ্যাঁ যাবে, 3 1 3, 3 দুনা 6, তাহলে 4 দুনা 8, 8 দুনা 16, 16:35, এটা হয়ে যাচ্ছে এদের মিক্সড RATIO, ঠিক আছে। তিনটি সংখ্যা 3:4:5 অনুপাতে আছে এবং এদের বর্গের সমষ্টি হলো 1250, সংখ্যাগুলোর সমষ্টি কত? তো এটাকে 3x 4x আর 5x মনে করো, মনে করো 3x তাহলে তার হোল স্কোয়ার, 4x ধরলাম তার হোল স্কোয়ার, 5x তার হোল স্কোয়ার, এইটা 1250 দেওয়া আছে। তো বেসিক্যালি এখান থেকে আসবে 9x এর স্কোয়ার, 16x এর স্কোয়ার আর 25x এর স্কোয়ার is equal to 1250, তাই না? তো 25 41 9 50, 50x এর স্কোয়ার is equal to 1250, 0 0 কাটলো, 5 দিয়ে কাটলে 25, x square is equal to 25 হলে x is equal to হবে 5, বর্গমূল করে দিলে 5, x এর মান 5 পেয়ে গেছি। আমাকে বের করতে বলে যে সমষ্টি কত এদের, তো এদের সমষ্টি হচ্ছে কত 3x 4x 5x মানে 5 4 9 3 12x হচ্ছে এদের সমষ্টি, তার মানে 12 × 5 is equal to 60, that is our answer. Next আসো, তিনটি ক্লাসে ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3:4, 12 স্টুডেন্ট ইনক্রিজ হয়ে গেল প্রত্যেকটা ক্লাসে, তাহলে RATIO হয়ে গেল এটা। তো এটা আমরা দুটো RATIO ক্ষেত্রে করেছিলাম, তিনটে RATIO কি হবে? তিনটেতে 8:11:12, প্রত্যেকটা বেড়েছে কত করে? 12 করে। তো আমি আগে RATIO ডিফারেন্স চেক করে, ডিফারেন্সগুলো দেখো 1 1-এর ডিফারেন্স আছে, কিন্তু এখানে 3 3-এর ডিফারেন্স আছে। তো আমি এটাকেও 3 3-এর ডিফারেন্স করি, 3 দিয়ে গুণ করি, 3 দুনা 6, 3 তিরিকে 9, 3 4 12, এটা হবে 8:11:14। এবার দেখো প্রত্যেকটাই 2 2 করে বেড়ে গেল, 2 2 করে, তাই না? তো এই 2 মানেই তার মানে অ্যাকচুয়ালিতে 12, 12 জন ইনক্রিজ হয়েছে। তাহলে একের ভ্যালু হচ্ছে 6, একের ভ্যালু যদি 6 হয়, আমাকে বলেছে total number of students in all three classes. এখন আর এগুলো নিয়ে কাজ নেই, আমার এটা নিয়ে কাজ এখন। তো এটা হচ্ছে আমার total number of students in all classes হচ্ছে 12 আর 6 18 আর 9 হচ্ছে 27। তাহলে 27 ইন্টু 6 দিয়ে গুণ করে দিতে হবে তাকে, একের মান 6 যেহেতু, 6 7 42, 6 3 12 আর 4 16, 162 হয়ে যাবে আমাদের উত্তর। বলছে if the ratio of the areas of two squares, দুটো বর্গক্ষেত্র আছে তাদের এরিয়ার যে RATIO 9:16, পেরিমিটার কি হবে? দেখো এরিয়ার RATIO দেওয়া আছে 9:16, এরিয়া কিভাবে আসে বর্গক্ষেত্রের? বাহুর স্কোয়ার করে। তাহলে বর্গ ক্ষেত্রফল থেকে যখন বাহুতে আসবে তখন বর্গমূল করতে হবে। তাহলে যদি বাহুর RATIO বলি তাহলে এটার বর্গমূল করে দিলে 3:4, এটা হচ্ছে ওর বাহুর RATIO. এবারে দেখো বাহুর RATIO যদি পেয়ে যাও, পেরিমিটারের RATIO বাহুর RATIO সেম হবে। কেন? কারণ বর্গক্ষেত্রের মনে করো প্রথমটার বাহুর দৈর্ঘ্য এ আর পরেরটার বি, তাহলে এর পরিসীমা হচ্ছে 4a আর এর 4b, তো RATIO করলে ওই একই ব্যাপার, a is to B দাঁড়াবে। তো ঠিক আছে, তো বাহুর RATIO যেটা সেটাই ওর পেরিমিটার বা পরিসীমা RATIO, তো 3:4ই হবে answer. The ratio of monthly incomes of two person, দুজন পার্সনের মান্থলি ইনকামের RATIO হচ্ছে 4:5 আর তাদের মান্থলি এক্সপেন্ডিচারের RATIO হচ্ছে 7:9। যদি প্রত্যেকে 1600 টাকা প্রতি মাসে সেভ করে, find the monthly income of the second person. তো একজনের the monthly income of two person হচ্ছে ইনকাম হচ্ছে 4:5 আর এক্সপেন্ডিচার হচ্ছে 7:9। কিন্তু আমি বললাম যে ডিফারেন্স দেখবো, আমার এইটাকে সেম বানাতে হবে, তো আমি এটাকে 2 দিয়ে গুণ করি 8:10 আর এটা 7:9। তো আমি দেখতে পাচ্ছি এক করে কমছে, মানে এক সেভিংস হচ্ছে প্রত্যেকের, সেটাই 1600 টাকা। একের ভ্যালু হচ্ছে 1600 টাকা। Monthly income of second person মানে 10, তো 10-এর ভ্যালু হবে কি 16,000 টাকা, এটা হবে উত্তর। থার্ড প্রপোর্শনাল বের করতে বলেছে, তো থার্ড প্রপোর্শনাল যদি বের করতে হয় এই মধ্যে আমরা কি দেখেছিলাম তিনটে সংখ্যা, থার্ড প্রপোর্শনাল বের করতে গেলে কি হবে, প্রথমটা বাই দ্বিতীয়টার অনুপাত, প্রথমটা বাই দ্বিতীয়টার অনুপাত is equal to দ্বিতীয়টাই বাই তৃতীয়টার অনুপাত, তো সেটা আমাকে তৃতীয়টা বের করতে হবে। তো 8 দুনা 16, 8 3 24, 2 12-তে 24, 12 3 36, তাহলে 36 হচ্ছে 3 নম্বর সংখ্যাটা।
বলছে x is the reciprocal of the ratio 5:6, 5:6 অনুপাতের Ratio রেসিপ্রোকাল মানে অনন্যক হচ্ছে গিয়ে x। তো এটা কি 5:6 মানে কি 5/6, তাহলে x হবে কি তার উল্টো, অর্থাৎ 6/5 হলো। এবং y is the duplicate ratio of 2:3। ডুপ্লিকেটের বাংলা জানতে লাগবে, ডুপ্লিকেট মানে হচ্ছে অ্যাকচুয়ালি মানে ভাবতে পারে কি একই রকম, ডুপ্লিকেট মানে না, ডুপ্লিকেট মানে হচ্ছে বর্গ, ডুপ্লিকেট ট্রিপ্লিকেট। তো বর্গ Ratio মানে কি y is equal to হচ্ছে এই যে 2:3 তার স্কোয়ার, মানে 2 এর স্কোয়ার 4 আর 3 এর স্কোয়ার 9, ঠিক আছে? এইটা হচ্ছে ডুপ্লিকেট Ratio. তো রেশিওটাকে আমি বাই করলাম। এবার আমাকে x is to Y এর ratio, find the ratio of x is to y। তো আমি যদি x is to Y বের করি তাহলে কি লিখবো, 6/5 is to মানে ভাগ 4/9। তো আমি এক কাজ করতে পারি, এই ইস টুটাকে যদি গুণ করে দিই তো এটা উল্টে যাবে, 9/4 হবে। তো 2 দুনা 4 আর 2 3 6, তাহলে কত হলো 27/10। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালিতে x is to Y ratio. A যদি 4/5 অফ বি পায় আর বি 2/3 অফ সি পায়, এ আছে বি আছে আর সি আছে, বি কি পায় 2/3 অফ সি, তার মানে সি 3 পেলে বি পাচ্ছে 2। আবার বলছে এ পায় 4/5 অফ বি, মানে বি 5 পেলে এ পাচ্ছে 4। তো এখান থেকে দেখো আমি এই যে 3 পাচ্ছে 15 লিখবো, 2 পাচ্ছে 10 লিখবো আর 4 দুনা 8 লিখবো। এটা হচ্ছে ওদের কম্বাইন্ড Ratio, সেটাই বের করতে বলেছে 8:10:15। একটা গাড়ি তৈরির খরচ বলছে the cost of manufacturing a car is divided among material, labour, overheads in the ratio. তিনটে আলাদা আলাদা খরচা মিলে গাড়িটা টোটাল আমি উৎপাদন খরচা ধরবো, যেটা 4:3:2 রেশিওতে আছে। আমাকে দেওয়া আছে ম্যাটেরিয়ালের কস্ট হচ্ছে 1,80,000 টাকা। তাহলে গাড়িটার সেলিং প্রাইস বের করো যদি ওখানে যে ম্যানুফ্যাকচারার 15%-এর প্রফিট রাখে। তো আমার ম্যাটেরিয়াল কোনটা রেশিওর মধ্যে ম্যাটেরিয়াল মানে হচ্ছে প্রথমেরটা, তাহলে 4-এর ভ্যালুই হচ্ছে 1,80,000। তাহলে টোটাল কস্ট কত ম্যানুফ্যাকচারিং, সেটা হচ্ছে 4 3 7 আর 2 9 ইউনিট, কারণ সবগুলো মিলে হবে। এইটার হচ্ছে ওর ক্রয় মূল্য পড়ে গেল বা ম্যানুফ্যাকচারিং কস্ট পড়লো। এবার এর উপরে যদি 15% প্রফিট রেখে বেচে, 15%কে ভগ্নাংশে কনভার্ট করলে কি হয় 3/20, তাই না? তো 20 টাকায় 3 টাকা প্রফিট, বা তুমি এরকম করতে পারতে 115/100 লেখো, বা আমি একেবারে লিখলাম কাটাকাটি করে 23/20, 20 টাকায় 3 টাকার প্রফিট। তো এইটা দামে ওকে বেচবে, এইটাই হবে ওর সেলিং প্রাইস। এবার কি কাজ আমাদের, এবার শুধু একটাই কাজ, সেটা হচ্ছে কাটাকাটি করা, আর কোনো কিছু নেই। তো 0 0 কাটলাম, 2 দিয়ে কাটলে 2 9 18, আরও 3টে 0 9000, আর 4 দিয়ে কাটলে কত হবে 45 দুনা 90 22.5, 2250, 2250, তাই না? 2250। তো এটা দিয়ে কাটলে এবার বাকি আমাদের কাজ হচ্ছে এখানে গুণ করা। 0 9 5 45-এর 5, হাতে থাকলো 4, 9 দুনা 18 আর 4 22, হাতে থাকলো 2, 9 দুনা 18 আর 2 হলো 20, তাকে আমাকে গুণ করতে হবে 23 দিয়ে আবার। তো 0 23 পাচ্ছে 115, হাতে থাকলো 11, 23 দুনা 46, 47, 57, হাতে থাকলো 5, 5 বসে গেল, 23 দুনা 46, 46 5750, দেখো ম্যাচ করে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উত্তর।
আচ্ছা, তো এখানে আমাদের টোটাল 26টা কোশ্চেন ছিল, যেটা আমি তোমাদের জন্য সলিউশন করিয়ে দিলাম। 30টা নয়, 26টাই ছিল। তো মোটামুটি WBP constable লেভেলেরই আমি এখানে রাখার চেষ্টা করেছি, খুব হাই ফাইও না, খুব লো না, মডারেট, বেসিক, ইজি টু মডারেট লেভেলের কোশ্চেন্স। তো আশা করি দেখলে সলিউশনসগুলো, এগুলোকে প্র্যাকটিস করে নাও। যারা টেস্ট দিয়েছো চাইলে দিয়ে নাও, নাহলে এই ভিডিও থেকেও একবার প্র্যাকটিস করতে পারো। এবং এর পিডিএফও আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম @ যেটা থাকে it's smart maths, তো জয়েন করে নিও তোমরা। এবং স্মার্ট ম্যাথসের অ্যাপ ডাউনলোড করতে একদমই ভুলো না, অ্যাপে অনেক কিছু তোমরা পাবে। ইন ফিউচার আরও অনেক জিনিস আমি অ্যাড করবো। ফ্রি পেইড কোর্সেস তো অনেক কিছু আছে, ফ্রি ভার্স জিনিসও অনেক আসতেছে ধীরে ধীরে এবং আগামীতে আরও আসবে। তো যেমন এখানে এইটা টেস্ট করালাম, এরপরে কিছু সেকশনাল আরওপি, কিছু কিছু ইম্পর্টেন্ট টেস্ট, কিছু স্টাডি ম্যাটেরিয়াল, এগুলো আমি আপডেট করবো ধীরে ধীরে, যেখানে তোমরা পাবে, ঠিক আছে। শুধু ম্যাথ নয়, অন্যান্য অন্যান্য জিনিসগুলো রিলেটেড, যেমন জিকে বুস্টারের উপরে আমি একটা 2500 প্লাস স্ট্যাটিক জিকে বুস্টারের টেস্ট সিরিজ বানিয়েছি উইথ সলিউশনস, মানে ডিটেলড সলিউশনস, ভোক্যাবুলারির উপরে টেস্ট। এছাড়া ম্যাথের ফুল টেস্টও রয়েছে, ফুল কোর্সও রয়েছে, ম্যাথের টেস্ট নয় কোর্সও রয়েছে। এবং ইন ফিউচার ম্যাথের বুস্টার টেস্ট সিরিজও আমি আনবো, প্রায় 2-3-4 হাজার ইম্পর্টেন্ট কোশ্চেন্সের test series with video solution সেখানে তোমাদেরকে দেওয়া থাকবে, ঠিক আছে। আর এছাড়া fast calculation tricks, WBCS previous ইয়ারের ম্যাথসের কোশ্চেন সলিউশন, রিজনিংয়ের কোশ্চেন্স, এগুলো রয়েছে। টেস্ট আরও ইম্পর্টেন্ট কিছু জিনিস পরবর্তীতে অ্যাড হবে। So check out Smart Maths Android app, গিয়ে একটু অ্যাপটাকে এক্সপ্লোর করো। কোনো রকম কোয়ারিজ থাকলে তোমরা যেখানে হেল্প চ্যাট বলে অপশন থাকে সেখানে আমাকে চ্যাটে মেসেজ করতে পারো, আমি সময় বুঝে তোমাদের রিপ্লাই করে দেবো। এর পরবর্তী যেটা টপিক রয়েছে আমাদের I think মিক্সচারের, সেটাও আমি তোমাদেরকে খুব শীঘ্রই সলিউশনস দিয়ে দেবো। টেস্টগুলো আনলক করা রয়েছে অনেকগুলো এবং ডে বাই ডে আমি আনলক করে চলেছি, সেগুলো দিতে থাকো। আর পরীক্ষার আগে আমি ভিডিও সলিউশনসগুলো টাইম মতো কোনোদিন একটা কোনোদিন দুটো করে তোমাদের প্রোভাইড করে দেবো। এই ভিডিওতে এইটুকুই, পরবর্তী ক্লাসে দেখা হবে। Till then good bye, take care and always keep practicing.